নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার আজকের রেসিপি হলো সয়াবিন আলুর কষা। এইভাবে সয়াবিন আলুর কষা বানালে একদম স্বাদে কষা মাংসের মতো তৈরি হয়। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। তার জন্য এখানে সয়াবিন আর আলু আমি সেদ্ধ করে রেখেছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবারে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে হালকা এটা ফ্রাই করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে পেঁয়াজটা বেটেও দিতে পারেন। দিয়ে এটা যতক্ষণ পর্যন্ত লালচে একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত এটা ফ্রাই করে নিতে হবে। এভাবে বানালে কিন্তু একদম কষা মাংসের মতোই টেস্ট হয়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। রুটি পরোটা ভাতের সাথে খুবই ভালো লাগে। কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা, রসুন, একটু গোটা জিরে আর লঙ্কা, একটু হলুদ দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম এখন মিডিয়ামে রেখে এটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিট ধরে এটা কষিয়ে নেব। লেগে যাচ্ছিল বলে আমি একটু সামান্য পরিমাণে জল দিলাম। জল দিয়ে আবারও এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু টাইম নিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে সব কিছুকে ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে আমি এখন কষিয়ে নিচ্ছি যাতে লেগে না যায়।
এবারে এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিন আর আলুটা সেদ্ধ করা। দিয়ে ভালোভাবে আবার এটা কষিয়ে নিতে হবে। সয়াবিন আলুর মধ্যে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এখন বাড়িয়ে দিলাম। দিয়ে ভালোভাবে খুব ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতো দিয়ে দিলাম টক দই। এর জায়গায় আপনারা একটু টমেটো পেস্টও দিতে পারেন, কিন্তু আমি এটা টক দই দিয়ে বানাচ্ছি, এটাতে টমেটো পেস্ট আমি দিইনি। দিয়ে ভালোভাবে এটা এখনও কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে জল দিয়ে দিলাম। জল আমি খুব বেশি দেবো না, জল একটু কমই দিয়েছি, কারণ এটা ঝোল করব না, এটা মাখো মাখোই হবে। দিয়ে ভালোভাবে এটা এখন মিশিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটা। এবারে ঢেকে দিলাম, এটা 10 মিনিট আমি হতে দেবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। ঢাকা খুলে আরেকবার আমি নেড়ে নিচ্ছি এটা।
এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আবার এটা মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, তাহলেই আমার রেডি হয়ে গেল সয়াবিন আলুর কষা। কি সুন্দর হয়েছে না? খুবই সুন্দর হয়েছিল, দেখতে যেমন সুন্দর হয়েছিল খেতেও সেরকম হয়েছিল বন্ধুরা। এটা ভাত, রুটি, পরোটার সাথে দুর্দান্ত লাগে। সব বন্ধুরা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখো। আর আমার সয়াবিন আলুর কষা রেসিপিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিও। আমার রেসিপিটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার রেসিপিটা দেখার জন্য। Bye bye.